শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঘটনা শুরু করার আগে এটাই বলবো যে আপনারা যারা ঘটনা শুনছেন অথচ লাইক করছেন না বা কমেন্ট করছেন না বা সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলে দিই যে একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ আপনার সাবস্ক্রাইব করতে কিছুই যায় আসবে না, কিন্তু আমার অনেক উৎসাহ হবে এবং আমার চ্যানেলটা অনেক গ্রো করবে এবং আমি আরও ভালো ভালো ঘটনা আপনাদের সামনে নিয়ে আসবো। তো একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ অনেকেই রয়েছে, পার্সেন্টেজটা অনেকটাই হাই, যারা শুধুমাত্র ঘটনা শুনে চলে যান অথচ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কিছুই করেন না। তো একটু যাই হোক আমার ভালো হবে সেই জন্যই বলছি একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করছি আজ নতুন ঘটনা। আজকে যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সে থাকে কলকাতায়। তো তার সাথে এবং তার বন্ধুদের সাথে ঘটনা ঘটে গেছে যখন সে ঘুরতে গেছিলো। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম সুজয়, আমার বাড়ি কলকাতায় এবং আজ যে ঘটনা আমি লিখে পাঠাচ্ছি সেটা আজ থেকে প্রায় দেড় দু বছর আগের ঘটনা। তো একটা সময় ছিল শীতকাল, যে সময় আমরা চারজন বন্ধু মিলে ঘুরতে গেছিলাম পুরুলিয়ার একটা অফবিট প্লেসে। তো সেখানে আমরা নিজেদের গাড়ি করে গেছিলাম। আমরা চার বন্ধু ছিলাম, আমি সুজয় এবং আমার বন্ধু বিকাশ, জিৎ এবং রোহিত। আমরা এই চারজন গেছিলাম ঘুরতে। তো যাই হোক, রোহিতের গাড়ি ছিল, আমরা রোহিতের গাড়ি করে আমরা চারজন গেছিলাম আর কি। আমাদের প্ল্যানিং ছিল তিন দিন দুই রাতের। তো আমরা সব ভালোভাবেই ঘুরেছিলাম আর কি। এবং লাস্ট দিন যেদিন আমরা ছিলাম ওখানে, সেদিনকে আমরা সকালে বেরিয়েছিলাম এবং সাইট সিন সব কিছু কমপ্লিট করে যখন আমরা সন্ধ্যের দিকে আমাদের রিসর্ট ঢুকছি, তখন আমরা দেখলাম যে রিসর্টটা কীরকম ছিল আগে একটু বলে দিই। রিসর্টটা ছিল মাঝখানে একটা উঠোন এবং চার উঠোনের চারদিক দিয়ে ঘর বাড়ি এবং তার থেকে একটু পাশেই যারা যারা গাড়ি ঘোড়া গাড়ি ফাড়ি নিয়ে যায় তাদের জন্যে পার্কিংয়ের জায়গা। দরজাটা বেশ বড় ছিল। তো এটা হচ্ছে রিসর্টের বর্ণনা। আর রাতেরবেলা হলেই বেশ সুন্দর লাইট ফাইট দিয়ে সাজানো হয়, মানে লাইট ফাইট জ্বলে যায় আর কি, বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আমরা যখন সেদিনকে সন্ধ্যাবেলা গাড়ি ফাড়ি করে মানে সাইট সিন করে ফিরলাম, তখন দেখলাম যে রিসর্টেরই আমাদের যে ঘরটা ছিলাম আমরা চারজনে, তার থেকে দুটো ঘর পরেই একটা ঘরে সামনে অনেক লোক জমায়েত হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা বুঝতে পারছিলাম না যে কী হয়েছে ওখানে। আমরা কৌতূহল বশে সেদিকে গেলাম এবং গিয়ে জানতে পারলাম যে সেখানে যে দুজন এসেছিলো, ছেলে আর মেয়ে কাপল, তারা নাকি দুজনেই গলায় দড়ি দিয়েছে একসাথে। শুনে বেশ অবাক লাগলো যে ঘুরতে এসে আবার এরকম কী সমস্যা এমন জীবনে। তো যাই হোক, যখন ওদেরকে ওদের বডি বার করছিল তখন আমরা দুজনেই দেখলাম, দুজনকেই দেখলাম আর কি, বেশ সুন্দর দেখতে দুজনকেই।
তো যাই হোক, বডি ফডি নিয়ে সবাই চলে গেল, আমরা নিজেদের ঘরে ঢুকে এলাম। একটু রেস্ট ফেস্ট নিয়ে সবাই ভাবছিলাম যে কী করবো, কী করা যায়। তখন জিৎ বলে যে ভূতের গল্প শুনি, বা চল না হলে গল্প করি, কে কেউ কিছু জানিস কি না বল, এরকম। তখন আমি বলি যে এইসব গল্প শুনে আর কদিন হবে ভাই, গল্প করে একই গল্প তোরা বলবি, আমার মামা এই দেখেছে, আমার দাদু ওই দেখেছে, ব্যাস এই তো ঘটনা। একটা কাজ করি চল আমরা প্ল্যানচেট করি। তখন সবাই বলে যে প্ল্যানচেট করবি, একটা অন্য জায়গায় এসে প্ল্যানচেট করা কি ঠিক হবে? তারপরে এটা একটা অফবিট প্লেস, আশেপাশে কিছুই নেই সেরকম, পুরো তো ফাঁকা, ওই দুজন ছিল, ওরা দুজনও চলে গেল, এখন মানে যাই হোক সুসাইড হয়েছে, এরকম সময় এরকম করা উচিত হবে না। এই কথাগুলো রোহিত আমাকে বলে। তখন বাকিরা বলে হ্যাঁ ঠিকই বলেছিস। তখন আমি বললাম যে ভাই তোরা এত ভীতু আমি জানতাম না, যাই হোক ছাড় বাদ দে, তোদের সাথে আর কোথাও ঘুরতে আসা যাবে না, এরকম আমি বলতে লাগলাম। তখন জিৎ বলে না না ছাড় বাদ দে, করাই যেতে পারে, এত ভেবে লাভ নেই, আবার তো বাড়ি গিয়ে সব কাজ সবাই নিজেদের কাজে ঢুকে যাবো, একটা দিন আছে এনজয় করি, এরকম আমরা সবাই বলতে লাগলাম। মানে রোহিত জিৎ সবাই বলতে লাগলো, কিন্তু বিকাশ কিছুই বলছিল না, ও চুপচাপ হয়ে রয়েছে। আমি বললাম বিকাশ তুই কিছু বলছিস না কেন? আচ্ছা আমি কি বলবো ভাই, আমার ওদের মুখটা খালি বারবার মনে পড়ছে, খুব খারাপ লাগছে, ভয়ও লাগছে, তোরা বলছিস প্ল্যানচেট করবি। তাই বললাম ধুর সব কিচ্ছু হয় না, চল। এবং ঠিক করলাম যে আমরা প্ল্যানচেটই করবো। এবং লাকিলি আমাদের ঘরে একটা তেপায়া টেবিল ছিল আর কি, তো টেবিলটাকে মাঝখানে নিলাম, একটা মোমবাতি জোগাড় করে জ্বালিয়ে দিলাম এবং চারজন গোল হয়ে বসে পড়লাম, চারজন চারজনের হাত ধরে। কিন্তু এবার বিষয়টা হচ্ছে ডাকবো কাকে? তখন জিৎ বলে যে যে দুজন সুসাইড করলো তাদের মধ্যে একজনকে ডাকা যাক। রোহিত বলেছে মেয়েটাকে ডাক, মেয়েটাকে ডাক। বললাম আচ্ছা ঠিক আছে মেয়েটাকে ডাকা যাক। তখনও বিকাশ কোনো কথা বলছিল না, ও চুপচাপ শুধু শুনছিল। তো যাই হোক আমরা ঠিক করলাম যে মেয়েটার ব্যাপারে আমি যেহেতু আমরা কিচ্ছু জানি না, সেজন্য আমরা মেয়েটার মুখটাকে শুধু মনে করব, মন দিয়ে একদম, মানে যাতে কোনো অন্য কোনো কথা ভাবনা মাথায় না আসে, সেরকম মাইন্ডসেট নিয়ে শুধু মেয়েটার মনটাকে মুখটাকে মনে করব। তারপর আমরা তাই করতে লাগলাম, চারজন চারজনের হাত ধরে রয়েছে এবং মেয়েটার মুখটাকে মনে করে যাচ্ছি মনে করে যাচ্ছি। প্রায় তিরিশ চল্লিশ মিনিট হয়ে গেছে, কোনো কিছুই হয় না। তারপর রোহিত হঠাৎ করে চোখটা খুলে বলে যে ধুর কিছুই তো হচ্ছে না, বেফালতু সময় নষ্ট করছি, এর থেকে ভালো অন্য কিছু করা। তখন জিৎ বলে দাঁড়া না একটু সময় দাঁড়া। আমি বললাম যে হ্যাঁ দাঁড়া একটু সময় দাঁড়া, দেখা যাক কী হয় না হয়।
আবার সবাই সবার চোখ বন্ধ করে রেখেছি। তারপরেই হঠাৎ করে বিকাশ উঠে দাঁড়ায় এবং বলে যে এখানে কেউ একটা রয়েছে, এখানে কেউ একটা রয়েছে। এই বলে সে ধড়াম করে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়। আমরা ওকে দেখে খুব চিন্তায় পড়ে যাই যে কী হলো রে বাবা হঠাৎ করে। তারপর সবাই ওকে তুলে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিই এবং ওর যাই করছি চোখে জল, চোখে জল, জলের ছিটা দিচ্ছি, ডাকছি, কোনো কিছুতে ওর কোনো জ্ঞানই ফিরছে না। তো আমরা তখন রিসর্টে খোঁজ খবর নিলাম যে ডাক্তার ফাক্তার কেউ আছে কি না, কিন্তু সবাই বলছে যে ওই ঘটনাটার পর থেকে এখানে সবাই আসতে নাকি ভয় পাচ্ছে, মানে যে সুসাইড ঘটনাটা হলো তার পর থেকে। তো যাই হোক, আমরা ওর সামনে ছিলাম যে কখনো জ্ঞান আসবে না আসবে, সেজন্য আমরা ওর সামনে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, কারো চোখে ঘুম নেই। যখন ওর ঘু মানে হোশ এলো তখন ভোর হয়ে গেছে, ভোর পাঁচটা কি ছটা বাজে। ও আমাদের দিকে তাকিয়ে বলে যে তোরা সবাই এখানে কেন? আমার জন্য সব নষ্ট হয়ে গেল না? আমি হাত ছেড়ে দিয়েছিলাম, ওর জন্য প্ল্যানচেটটা কমপ্লিট হয়নি, তাই না? সরি। এই বলে সে উঠে বসে, উঠে বসে যে এবং বলে যে ক্ষমা করে দিস আমায়, আমার জন্য তোদের এরকম হলো, তোরা তোদের মজা করতে পারলি না। এই বলে সে বাথরুমে চলে যায়। বেশ কিছুক্ষণ পর মানে বাথরুম থেকে আসে এবং আমি তখন খেয়াল করছিলাম যে বিকাশের গলা মানে খুবই ভারী গলা আর কি। তো যেখানে ও যে গলায় কথা বলছিল মানে জ্ঞান জ্ঞানে ফেরার পর থেকে, সেটা সম্পূর্ণ একটা মেয়েলি মেয়েলি গলা। তো আমার এই জিনিসটা খুব অবাক লাগে এবং ওর হাঁটা চলার ধরনও আমার ঠিক সুবিধার লাগছিল না। আমরা তখনই সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাই। ওর জ্ঞান ফেরার কিছুক্ষণের মধ্যে এক দেড় ঘন্টার মধ্যে আমরা সেখান থেকে বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। আমি দেখলাম ও গাড়িতে উঠে পাঁচ দশ মিনিট হয়তো জেগেছিল, তারপরেও ঘুমিয়ে পড়ে। আমি আর ও পেছনে ছিলাম আর জিৎ রোহিত সামনেই ছিল আর কি। তো আমি ওর দিকে খেয়াল রাখছিলাম যে শরীর ফরীর আবার খারাপ না হয়ে যায় ছেলেটার। তো ও সমানে ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে। একটা ধাবাতে আমরা দাঁড়াই খাওয়া দাওয়ার জন্য। ওকে ডাকি যে কী রে তুই খেতে যাবি নাকি, চ খেয়ে আসি কিছু, সকালে তো কিছু খাসনি, এরকম বলি। কিন্তু ও বলে না আমি খাবো না, তোরা যা। আমরা চলে গেলাম এবং আমরা যখন ফিরে আসছি, গাড়ির দিকে আসছি, তখন দেখছি ও বেরোচ্ছে এবং তখন যে ওর হাঁটা চলা সেটা সম্পূর্ণ একটা মেয়ে মানুষের হাঁটা চলা। আমরা এটা নিয়ে ওকে বলি এবং তখন ও বলে যে ধুর, এটা তো এরকম করে তো আমি নর্মালভাবেই তো হাঁটছি, এটা তো আমার নর্মাল হাঁটা। কিন্তু আমাদের খুব অবাক লাগে জিনিসটা। তো যখন আমরা বাড়ি ফিরে আসি, কলকাতায় ঢুকে যাই, সবাই সবার বাড়িতে নামছি, তখন আমরা বলি, মানে আমি আর কি বলেছিলাম যে সন্ধ্যেবেলা দেখা কর, যার যা পেমেন্ট বাকি আছে বা যে যা এক্সট্রা দিয়েছি সব হিসাব করা হবে, তারপর সবাই সবাইকে নিজের টাকা বুঝে নিবি, এরকম বলা হয়। সবাই বলে যে আচ্ছা ঠিক আছে। তখন কিন্তু বিকাশ কিছুই বলে না। তো সবাই বাড়ি চলে যায়। সন্ধ্যাবেলা যখন ডাকা হয় আমরা তিনজন একসাথে চলে আসি, কিন্তু বিকাশকে ফোন করে পাওয়া যায় না। বেশ কয়েকবার ফোন করলাম কিন্তু ফোন ধরে না। আমরা ভাবলাম যে শরীর খারাপ, ওর জন্য ফোন ধরছে না, ঘুমিয়ে পড়েছে আর কি। কিন্তু যখনই তারপর থেকে যখনই ওকে ফোন করছি একবারও ফোন লাগেনি। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। এক সপ্তাহ পর যখন ফোন এলো, সেটা বিকাশের মা আমাকে ফোন করেছে। ফোন করে বলছে যে বাবা তুই যেখানেই আছিস সঙ্গে সঙ্গে চলে আয়, এখানে দেখ বিকাশের কী হয়ে গেছে। আমি শুনে চমকে উঠি এবং আমি সেখানে যাই বিকাশের বাড়িতে। গিয়ে দেখি বিকাশের ঘরে দরজার সামনে বাবা মা দাঁড়িয়ে রয়েছে এবং ঘরের একটা কোনায় বিকাশ মেয়েদের মতো শাড়ি, ব্লাউজ, মাথায় টিপ, হাতে বালা সব কিছু পরে বসে আছে আর কাঁদছে। বলছে যে আমি তো মরে গেছিলাম, আমি কেন নিয়ে এলি তোরা, আমি কী করেছিলাম তোদের, আমি তো কিচ্ছু করিনি, আমি তো মরেই গেছিলাম, তোরা কেন আমাকে নিয়ে এলি, এরকম বলে যাচ্ছে। এবার আমি যখন ওকে ডাকলাম, বিকাশ কী হয়েছে তোর, তখন ওর চাহনি দেখে আমার বুকটা একদম ধড়াম করে উঠল। চোখটা একেবারে লাল টকটকে, মানে মনে হচ্ছে চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে আর কি, জাস্ট চোখে কেউ ঠোকা মারলেই চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসবে, এরকম লাল হয়ে গেছে। আমাকেও বলছে যে তোদের জন্যেই আমি এখানে, আমি মরেও শান্তি পেলাম না, শুধুমাত্র তোদের জন্যে। কী করেছিলাম আমি তোদের ক্ষতি, তোদেরকে আমি চিনতাম না, না তুই আমাদের, তোরা আমাকে চিনতিস, কেন ডাকতে গেলি প্ল্যানচেট করে আমাকে, কী দরকারটা ছিল? এবার তোরা পস্তাবি, আগে তোদের তিনটেকে মারবো, তারপর তোর বন্ধুকেও মারবো, সব কটা মরবি আমার হাতে, সব কটা মরবি, এরকম করে বলছে। কিন্তু গলাটা সম্পূর্ণ একটা মেয়েদের গলা, বিকাশের গলার কোনো চিহ্ন সেখানে ছিল না। ওর বাবা মা কেঁদে মরে যাচ্ছে। তারপর উঠে দাঁড়ালো। আমি তখন দেখলাম যে বিকাশ উঠে দাঁড়িয়েছে, কিন্তু পা মাটিতে নেই, পা সম্পূর্ণ হাওয়ায় ভাসছে। দেখে আমি অবাক হয়ে যাই, কারণ এই জিনিসগুলো আমি এতদিন আমি সিনেমায় দেখেছিলাম এবং আমি বিশ্বাসও করতাম না এইসব কিছু হয়, কিন্তু আমি নিজের চোখে দেখছিলাম যে বিকাশ হাওয়ায় উড়ছে। আমাদের বলল যে বেরিয়ে যা এখান থেকে, সঙ্গে সঙ্গে বেরিয়ে যা। আমরা ঘর থেকে দুটো পা পেছনে আসতে ঘরের বাইরে চলে এলাম এবং সঙ্গে সঙ্গে ওখান থেকেই যে কোনায় দাঁড়িয়ে ছিল ওখান থেকে শুধু হাতটা নাড়লো আর দরজাটা ধড়াম করে বন্ধ হয়ে গেল আমাদের চোখের সামনে। তখন বিকাশের বাবা মা আমাকে বলছে, তোরা কী করেছিস বাবা, কী করলি ছেলেটার সাথে, ছেলেটা কী হয়ে গেল? আমি তখন কিছুই ওদের উত্তর দিতে পারছি না। আমি সঙ্গে সঙ্গে বাইরে এসে জিৎ আর রোহিতকে ফোন করি। ফোন করে বলি যে সব কিছু যা যা হচ্ছে, যা যা আমি চোখে দেখলাম সব কিছু তাদেরকে বলি। আমি এটাও বলি যে পারলে একটা তান্ত্রিক জোগাড় করে নিয়ে চলে আয় সঙ্গে সঙ্গে। ওরা নিয়ে এলো একজন তান্ত্রিককে। সে এসেই তার চেহারা দেখে, বিকাশের চেহারা দেখে ভয় পেয়ে যায়। সে বলে যে আমার দ্বারা সম্ভব নয়, এই বলে সে চলে যায়। সেদিন রাতে আমরা সেখানেই ছিলাম বিকাশের বাড়িতে। পরের দিনকে আমরা ওকে নিয়ে তারাপীঠ চলে যাই। আমরা তারাপীঠ একটা তান্ত্রিকের খোঁজ পেয়েছিলাম, মানে জিতের মামার থেকে একটা তান্ত্রিকের খোঁজ পেয়েছিলাম। তো সেখানে আমরা গাড়ি করে ওকে নিয়ে চলে যাই এবং তান্ত্রিকের সামনে বসাতেই বিকাশ ছটফট করতে থাকে। তান্ত্রিক বলে তোমরা পেছন দিকে ওকে ধরে ধরো, নাহলে ও কিন্তু ছিটকে গেলে আর খুঁজে পাওয়া যাবে না। তো আমরা ওকে ধরে বসে রয়েছি এবং তান্ত্রিকটা আমাদের সব কিছু বলে দেয়। বলে যে যেটা করেছো সেটা একদমই ভালো করোনি, ও তোমাদের কোনো ক্ষতি করছিল না, ও যে রাগটা করেছে, যে রাগের জন্য তোমার এর পেছনে পড়ে আছে, সেটা একটা কারণ যুক্তিসঙ্গত। তো তখনও বলছে, মানে তান্ত্রিকটা বলছিল যে ও ওর সাথে যে ছেলেটা ছিল দুজনে কাপল ছিল, বয়ফ্রেন্ড, ওদের বাড়িতে ওদের ভালোবাসা মেনে নেয়নি, ওর জন্য ওরা এখানে এসে সুসাইড করে নিয়েছিল, কিন্তু তোমরা পাকামো করে প্ল্যানচেট করে ওকে ডেকে নিলে। এবার তোমরা একটা ভালো কাজ করেছো যে ওকে সঙ্গে সঙ্গে নিয়ে এসছো। এবার যদি এর পেছন পেছন যদি ওর বয়ফ্রেন্ডটাও চলে আসতো তাহলে তোমার বন্ধুকে আর বাঁচানো যেত না, কোনোভাবেই সম্ভব ছিল না। তারপর অনেক পুজো আর্চা করা হয়। পুজো আর্চা করে তান্ত্রিক সেই মানে আত্মাটার সঙ্গে মেয়েটার সাথে কথা বলে, বলে যে ওদের ভুল হয়ে গেছে, ওরা ছোটো, বয়স কম, বুঝতে পারেনি, ওদের ছেড়ে চলে যা, ওদের ক্ষমা করে দে, এরকম করে বলছে যে আমি তোর মুখ শান্তি আত্মার কামনা করব, আমি সব পুজো আর্চা করবো যাতে তুই মুক্তি পেয়ে যাস, আমি তোকে কথা দিলাম। এইসব বলাতে সেই মানে বিকাশের ভেতরে যে ছিল সে বলে যে কথা দে, কথা দে, আমি মুক্তি হবে, আমার মুক্তি হবে। তখন তান্ত্রিক বলে যে হ্যাঁ আমি কথা দিলাম। এরপরে সেই আত্মাটা চলে যায় বিকাশের ভেতর থেকে। বিকাশ আবার অজ্ঞান হয়ে যায়, কিছুক্ষণের মধ্যেই সে জ্ঞানে ফিরে আসে। তখন তান্ত্রিক আমাদের বলে, দেখো সব কিছু নিয়ে ইয়ার্কি মেরো না, সব কিছু তো ইয়ার্কি মারার জিনিস নয়।
তো পরবর্তীকালে সাবধান থাকবে, তুমি যেটা করেছো একদমই ঠিক করোনি। তখন আমি জিজ্ঞেস করলাম যে এখন কী করণীয় আমাদের? তখন সে বলল যে এখন যেটা তোমাদের করণীয় সেটা হচ্ছে একটা ভালো করে পুজো দিতে হবে তোমাদের, তারপর সেখানেই সেই পুজোতেই শান্তি আত্মা মানে শান্তি কামনা করতে হবে, মুক্তি দিতে হবে ওই মেয়েটাকে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করবে, তোমাদের হাতে সময় কিন্তু খুব কম। তারপরে সেই বিকাশের হাতে একটা ধাগা পরিয়ে দেয়, পরিয়ে দিয়ে বলে যে আর কোনো ভয় নেই, কিন্তু পুজোটা যত তাড়াতাড়ি সম্ভব তত তত তাড়াতাড়ি করে ফেলো। এবার আমরা চলে আসি বাড়িতে। তো তারপর থেকে আর কিছুই হয়নি সেরকম। আর আমরা পুজো আর্চা দুদিনের মধ্যেই সে পুজো কমপ্লিট করে ফেলি। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা বন্ধুবান্ধব, পরিবার, পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আপনার জীবনে যদি ঘটে থাকে এরকম কোনো ঘটনা, mail করুন PRETLOK zero zero at the rate Gmail dot com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।